নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালের কাজকর্ম করে ঠাকুর ঘরে চলে এলাম। প্রথমেই ঠাকুর ঘরটা পরিষ্কার করে দেখো মুছে নিচ্ছি, আর এদিকে বাসনগুলোও মেজে ঘষে একদম পরিষ্কার করে ঠাকুর ঘরটা রেডি করে রাখবো আর কি। তো এরকম করে যদি রেডি করে রাখি না, লাবু অনেক সময় হয় লাবু পুজো টুজো দিতে পারে বা এরকম কিছু আর কি, আর না হলে আমিও দিয়ে দেবো আর কি। নাহলে অনেক সময় হয় বাসনটা তো দেরি করেই মাজি, কিন্তু না আজকে একসঙ্গেই মেজে নেব। কারণ সকালবেলার দিকে না দেখবো অনেক সময় 5টা মিনিট লেট হয়ে গেলে না অনেক সমস্যা হয় ছেলেমেয়ের স্কুল, খাবার দাবার। যেহেতু সংসারের কাজকর্ম সব আমি নিজের হাতে একাই করি, কারণ সকালবেলা বাসি কাজ বলতে আমার সবথেকে বড় একটা কাজ থাকে, সেটা হলো ঘর ঝাড় দেওয়া। তো আমার ঘরটা মোটামুটি বেশ বড়, ঘর ঝাড় দিতে আমার অনেকটা সময় লেগে যায়। ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তো এটাই কাজ থাকে। আর রান্নাঘরে কিন্তু আমি রাতেই পরিষ্কার করে রাখি। আর রাতে পরিষ্কার করে রাখলে কী হয় বলো তো, সকালবেলা না বেশ একটা চনমনে লাগে রান্নাঘরে যেতে, বেশ ভালো লাগে। যারা আমরা হাউস ওয়াইফ আছি, রান্নাঘর নিয়েই তো আমাদের সময় কাটে সারাদিন, রান্না বান্না, ছেলে মেয়েকে খেতে দেওয়া, এটা সেটা করা, এই হচ্ছে আমাদের কাজ আর কি। তো বেশিরভাগ সময় আমার মনে হয় রান্নাঘরেই কাটে। রান্নাঘরটাকে কিন্তু আমরা হাউস ওয়াইফরা বেশিই ভালোবেসে থাকি আমার মনে হয়। তো যাই হোক, এই যে এদিকে ভাত বসিয়ে দিলাম, কিছু সিদ্ধ দিয়ে দিলাম, আর এদিকে এক কাপ চা, আর হচ্ছে আমি ইয়ে বসিয়ে নিয়েছি, রিভুর জন্য দুধ গুলে নিলাম। লাবু বাড়িতে নেই, লাবু গেছে টিউশনে। তো লাবুর এখন বেশ টিউশন, তো সব সময় একসঙ্গে আমাদের চা খাওয়া খুব কমই হয় আজকাল। তো দেখো লাবু কিন্তু এই যে বাড়ি চলে এসেছে। আর এদিকে দেখো রিভু কী দুষ্টুমি করছে, মানে লাবু টিউশন থেকে চলে এসছে আর তার মধ্যে পড়তে বসে। আর এদিকে দেখো আমি চাটা নিয়ে ঘরেও এসেছি, আর ও না চা খেয়েই গেছিলো মানে পড়তে। তো এই যে আমি চাটা নিয়ে ঘরে, ও আর চা খেতে চাইলো না। তো এখন ঠিকঠাক করে একসঙ্গে চা খাওয়া দাওয়াও ঠিকঠাক করে হয় না, তার কারণ কি ও পড়তে চলে যায়, হয়তো ও আর বিভু একসঙ্গে খেয়ে চলে গেল, এরকম একটা ব্যাপার। আমার কাজকর্ম করতে একটু দেরি হয়ে যায়, তো আমি একা একাই খাওয়া হয় এরকমই আর কি। তো এই দেখো তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল, সেইগুলো ছাদে নিয়ে এলাম, কারণ কালকে যেহেতু বেতাই থেকে এসেছি না, কাজকর্ম করতে করতে আর প্রচুর জামা কাপড় কেচেছিলাম কালকে, ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো সেইগুলো সব মোটামুটি শুকায়নি, রোদ থাকলেও, কারণ আমার কাচতে কাচতে ভারী মোটা অনেক রকমই ছিল, তো করতে করতে অনেকটা সময় লেগে গেছে, তো একটু রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ফুলটা কেমন যেন গাছটা মানে নষ্ট নষ্ট হয়ে গেছে এই গাছের নিচে থেকে থেকে। আর সিম গাছগুলোও না খুব যে ভালো আছে সেটা না, আমি বেতাই থেকে মানে বাপের বাড়ির থেকে এসে দেখছি যেমন পরিমাণে সিম হচ্ছে এখন না, যেহেতু এই টাইমে মানে অফ সিজনই বলতে পারো এখন সিমের, তো বেশ পোকা লেগে গেছে সিমে, তো ভাবছি দেখি কদিন পরেই কেটে দেবো। আর এই গাছটার ফুলটা দেখো বেশ ভালোই আছে। আর এইদিকে টমেটো আমার বেশ ভালো হয়েছে। আর আমি ছাদে এসেছি মানে রিভু আসবে না বলো। আর দেখো গাছগুলোর কি অবস্থা, সব মানে মুচমুচে হয়ে গেছে রোদে। বিভু ঠিক মতো জল দেয়নি, তবে ফুলটা বেশ সুন্দর পার্পেল কালার, তাই না বলো? একদম পুরো পার্পেল কালারের ফুল হয়েছে, মানে ডালিয়াটা। সাধারণত এরকম কালার খুবই কম দেখা যায়, আমার চোখে খুব একটা পড়েনি। আর এই দেখো লাউ গাছে দেখেছো কি সুন্দর লাউ হয়েছে। তো খাওয়ার যেমন তেমন, কিন্তু নিজের হাতে যখন কোনো গাছ লাগানো হয় এমন সব দেখলে না, ফল দেখলে মানে তখন ভীষণ ভালো লাগে যে না আমিও কিছু লাগিয়ে কিছু করতে পেরেছি এরকমই আর কি। আর এখানে দেখো ছাদে গাছগুলোও তো অবশ্যই দেখতে এসেছি, আর তার সঙ্গে সঙ্গে কিছু এই যে পুঁই মুচুরি তুলবো। আর দেখো এই যে যে ইয়ে গাছটা, কি বলে এটাকে, উচ্ছে গাছটা, এই উচ্ছে গাছটা যে কত সুন্দর হয়ে উঠেছিল। তো বিভু, আর উচ্ছে গাছ তো ভীষণ নরম হয়, বিভু ঠিকঠাক করে একেবারেই যত্ন করেনি, তো সব থেকে বাজে একদমই নষ্ট হয়ে গেছে আমার উচ্ছে গাছটা। তো যাই হোক, আমি বাড়ি এসে আবার জল দিয়ে একটু গোছ গাছ করে ঠিকঠাক করে খুঁচিয়ে টুচিয়ে দিচ্ছি, দেখি আবার সে আগের মতো হয় কিনা। তবে আগের মতো কি আর হয়, কারণ অনেক গোড়া দিয়ে না অনেক ডালপালা, যেহেতু ভীষণ নরম হয়, অনেক ডালপালা না একদম মানে শুকিয়ে মানে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে এরকমই আর কি। তো দেখো গাছে আমার বেশ লঙ্কাও হয়েছে। আর এই যে আমি সিম, তারপরে পুঁই মুচুরি, আর এই পুঁই মুচুরিগুলো না আমি কিসের জন্য তুলছিলাম না আগে জানো তো, আর এখন না বেশ পেকে গেছে। আর আমি কেন আগে তুলিনি, কারণ আমি ভেবেছিলাম যে বড়ি দিয়ে রান্না করে খাবো। সাধারণত আমার বাজারের বড়ি একদমই পছন্দ হয় না। মা বাড়িতে বড়ি বানিয়েছে, তো মা দিয়ে দিয়েছে, তো এই যে এনেছি কালকে, আর ওই জন্য এই যে বড়ি। আর এই যে কালকে দেখো মাছটা ভিজিয়ে দিয়েছিলাম, আর বিভু আজকেও আবার দেখো কতগুলো মাছ কেটে পাঠিয়ে দিয়েছে, কি বলে ওইটাকে, লাটা মাছ বলে না, তো সেই মাছ অনেকগুলো। কারণ জ্যান্ত মাছ ছাড়া না আমি একদমই খেতে পারি না, আমার কেমন যেন বরফের মাছটা একটু অন্যরকম, যেহেতু বিশেষ করে রুই কাতলা কি যে বাজে একটা গন্ধ লাগে, একদমই খেতে পারি না।
আমার ডিম ভাজার সিক্রেট ট্রিক লোককে দেখিয়ে দিচ্ছে।
তো যাই হোক, ওই জন্য একটু জ্যান্ত মাছই আনার চেষ্টা হয়, রুই কাতলা যাই হোক ফ্রিজে রেখে খাবো, কিন্তু ওই যে বরফের মাছ খেতে পারি না, এরকমই আর কি আমার এই সমস্যাটা আছে। তো বিভু খেতে পারে, কিন্তু ওই যেহেতু একজন না খেতে পারে, তিনজন মানুষ বাড়িতে, তিন চারজন মানুষ, সেখানে একজন না খেলে কি আনা হয়? ওই জন্য ওই যে সবসময় চেষ্টা করে জ্যান্ত মাছই আনা। তো এখানে দেখো অনেকটা লাটা মাছ কেটেই মানে পাঠিয়েছে। আমি বিভুকে বলেছিলাম আজকে আনার দরকার নেই, কারণ ফ্রিজে না আগে মানে বেতাইতে যাওয়ার আগেও একটা মাছ রয়েছে, সেটাও দু একদিন হয়ে যাবে, তো বললাম আনতে হবে না, কিন্তু ও দেখেছে পেয়েছে, ওই জন্য ও নিয়ে পাঠিয়ে দিয়েছে আর কি। আর এদিকে দেখো আজকে দুপুরে রান্না করব কি, বেশ অনেকক্ষণ ধরে দেখো মশলাটা বেটেছে এই যে মিক্সিতে। আর হচ্ছে এদিকে মাছগুলো বেশ তেল লবণ হলুদ দিয়ে দেখো বেশ সুন্দর করে মানে মেখে নিচ্ছে। আর এটা না খাওয়ার কথা ছিল আমার বাপের বাড়ি বসেই মা বলেছিল যে খুব সুন্দর মানে দেশি ইয়ে মাছ পেয়েছি, মানে তো কৈ মাছ, তো এইগুলোতে তোদের সব মানে বোনদের একদিনকে ইয়ে করে রান্না করে খাবার, মায়ের হাতের রান্না তো আলাদাই টেস্ট হয় বলো। তো সেটা আর হলো না, দেখো কপাল কেমন। তো সেই মাছই বাড়িতে নিয়ে এসেছি, বাড়িতে মায়ের হাতের আর খাওয়া হলো না, আমার নিজের হাতেই আমি করবো আজকে। আর এই যে লাউ পাতা দেখছো, এটাও কিন্তু আমার বাপের বাড়ি থেকেই আনা, মা লাউ গাছ লাগিয়েছে আর কি। তো সেখান থেকে এই যে পাতা নিয়ে এসেছি। তবে মা বোনের বাড়ি গেছে, সেখানেও কিন্তু মাছ নিয়ে গেছে। তো ওখানে ওরা কালকে খেয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে বোনের বাড়ি গিয়ে আর কি পলতাতে। আর এখানে দেখো আমি এই যে বেশ, আর পাতাগুলো এত কচি কচি না, মানে যখন আমি এটাকে ধরো এটা খাওয়ার পরেই তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি, এতটা মানে গলে গেছিলো, মানে আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে। মানে একেবারে পাতাগুলো যখন আমি মানে চটকে মানে ভাত মাখাচ্ছিলাম তখন না কিচ্ছু ছিল না এরকমই আর কি। তো দেখো এই যে ভালো করে আমি মশলা একটু বেশি করেই দিয়েছি, একটু বেশি বেশি করে মশলার কারণ এটা পুরো শুকনো শুকনো টাইপের হবে, একটু বেশি করে তেলও দিয়েছি। আর এটা দেখো ভালো করে একদম মানে ইয়ে করে দিচ্ছি সুতো দিয়ে, যাতে এটা কোনোভাবেই লিক না করে। আর তিনটে চারটে পাতা দিয়েছি যাতে কোনোভাবেই লিক না করে। আর ভালো করে দেখো আমি বেশ বেঁধে বেঁধে দেবো যাতে কোনোভাবেই লিক না করে ভাতের সঙ্গে। তবে একটু একটু তো ভাতের সঙ্গে কালার হবেই আর কি। তো এই যে একে একে সব মাছগুলো দেখো আমি সুন্দরভাবে করছি। আর এখন আমাকে ভিডিওটা না লাবু করে দিচ্ছিল। আর দেখো রিভু বলছে মা এটা আবার কি খাবার, এটা আবার কি, যেহেতু এটা নতুন ও কখনো দেখেইনি আগে, তো সেটাই বলছিলাম এটা টেস্টি এরকম। আর ও মশলা খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো আমরা চারজন মানুষ, পাঁচটা মাছ ছিল বেশ ভালোই বড় বড়। তো এই যে ভাত মানে প্রেশার কুকারেই করব। আর এটা দেখো চাল দিয়ে একদম আমি একটু একটু তেলও ছিটিয়ে দিচ্ছি যাতে কোনোভাবেই না গলে যায় আর মানে বেরিয়ে না আসার। এদিকে দেখো পুঁই মুচুরি দিয়ে বড়ি দিয়ে বেশ সুন্দর করে আমি মানে ইয়ে করে চচ্চড়ির মতো করেছি। তবে দুটো খাবারই কিন্তু ভীষণ টেস্টি আজকের। তো এই যে রান্না বান্না আর কি এটা হয়ে গেছে। আর এদিকে এটা হতে হতে বেশ কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে বেশ বাসন হয়েছে। আর এই যে মিক্সার গ্রাইন্ডার আর যে সমস্ত রান্নাবান্না করতে গেলে যে সমস্ত বাসন লাগে, তো মিক্সার গ্রাইন্ডার না আজকে আমার মিক্সার গ্রাইন্ডার একটু প্রবলেম হচ্ছে জানো তো, মানে মশলাটা অনেক সময় একটু বেশি হয়ে গেল না, ছিটিয়ে অনেক সময় বেরিয়ে আসছে এরকমই আর কি। আর এখানে দেখো পুঁই মুচুরি যেহেতু এগুলো ছাড়িয়েছি, তো পাতা এত পরিমাণে মানে এখানে ছিল ডাঁটা ফাটা সব তো দিনই যেহেতু একটু দেখো লাল লাল হয়ে গেছে কিন্তু আমার পুঁই মুচুরিগুলো, তো একটু বেছে বেছে কচি কচি করে আর কি দিলাম। আর এদিকে গ্যাস বা মানে গ্যাস বলছি না, মানে মিক্সার গ্রাইন্ডারে এটাও একটু ডিস্টার্ব করছে, দেখি দোকানে পাঠাবো ভাবছি, বেশ মানে ভীষণ ছেটাচ্ছে আর কি। তো যাই হোক এটাও বেশ সুন্দরভাবে আমি দেখো মুছে পরিষ্কার করে নিচ্ছে। আর ওদিকে কিন্তু আমার রান্না বান্না হচ্ছে। তো বাড়ি থেকে এসেই দেখেছো কত কাজ, আমাদের সংসারে যে কত কাজ। তো মা বোন বেশ বেতাইতে বেশ সবাই মিলে ভালোভাবেই কাটালাম কদিন। বিয়ে টিয়ে মানে কাটিয়ে। তো আবার মনে হয় কি দিনগুলো যে কীভাবে কোথা দিয়ে কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। এই বিয়ে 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 প্রায় এক বছর আগের থেকে ঠিক হয়েছিল যে বিয়ে বিয়ে বিয়ে, তো সেই বিয়েটা দেখো কত তাড়াতাড়ি এক নিমেষের মধ্যেই যেন হয়েও গেল। আর এদিকে দেখো এই ভিডিওটা আমি করছি কিন্তু স্নান করে রান্নাঘরটা তোমাদের দেখালাম, সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাবান্না আমার কমপ্লিট। আর এদিকে দেখো স্নান করে পুজোটাও কিন্তু আমিই দিয়েছি। আর এই যে রিভুকে বললাম এই ঘরে চলে এসো, কারণ ওর না প্রচুর হোমওয়ার্ক আছে। আর এটা রবিবারেরই ভিডিও, কারণ গত রবিবারে গত সপ্তাহের আর কি। তো প্রচুর ভিডিও জমেছিল, বিয়ে বাড়িতে গেছিলাম এডিট করতে পারি না। আমার বিশেষ করে আমার গলার জন্য, দেখো এখনও গলাটা আমার কেমন রয়েছে, ওর জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি। আর ভিডিও না আমি এখন ঠিকঠাক করে করতেও পারছি না, কারণ এত ভিডিও আমি কবে এডিট করব। তো যেগুলো করেছিলাম সেইগুলো এডিট করে করে তোমাদেরকে দিচ্ছি আর কি। আর এদিকে রিভুর প্রচুর হোমওয়ার্ক, তো সেইগুলো আমি ওকে পাশের বাড়ির থেকে একটা মেয়ের ওর মানে বান্ধবী বলতে পারো, আমাদের পাশেই বাড়ি, তো ওর কাছ থেকে সব খাতা CW HW সব খাতা আমি নিয়ে এসেছি। আর ওকে না CW HW সব আমি যে যত 4 দিনের যে ইয়ে ছিল, 4-5 দিনের, 4 দিনের আর কি, তো সেইগুলো সব আমি ওকে লিখে দিই, লিখে এখন সব একে একে করাবো। তো এইগুলো করাতে আমার প্রচুর সময়, মানে 2 ঘন্টা মানে টাইম লাগবে আমার লিখতে, ওকে কিছুটা করতে, কারণ পুরোটা একবারে কেউ করতে পারবে? তো যাই হোক আস্তে আস্তে ওকে করাতে হবে এগুলো কালকের মধ্যে আর কি। কালকে যেহেতু সোমবার, কাল থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। তো এখনও খাওয়া দাওয়া দুপুরে কিন্তু আমাদের হয়নি। ওকে কিছুটা মানে আগে আমি দেখছিলাম কোথা থেকে কী দিচ্ছিলো, মানে প্রথমে দেখতে গেলে অনেকটা সময় ইয়ে লেগে যায় না যে কোথা থেকে এত হোমওয়ার্ক, মানে 5টা খাতা ওর, CW 5টা HW খাতা, তো কখন কীভাবে করবে ও, যেহেতু বাচ্চা মানুষ ওরও কিন্তু করতে ভালো লাগে না। তো যাই হোক কিন্তু করতে তো হবে। তো চলো এই হচ্ছে আজকের ভিডিওটা। তো এইগুলো করিয়ে কিছুটা আমি অন্তত লিখে মেয়েটাকে আবার খাতাগুলো পাঠাতে হবে, ওই জন্য আগে কিছুটা লিখে রাখি। তো তারপরে খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, দুপুরের বিভু খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।